এতদিন পর মানে হসপিটালে ছিলাম, মানে অনেক দিন পর মনে হয় ছাদে আসলাম, ভাল লাগতেছে সুস্থ হওয়ার পর। আমি আপনাদের সুস্থতা হওয়ার মানে গল্পটা বলবো। আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থা ভিডিওটা আগে ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব, আমি জামালপুরে থাকি। আমার বয়স হচ্ছে 32 বছর। এটা অনেক বছর আগে বলতে 3 বছর যাবত আগে আপনার হিপে ব্যথা, তারপর 1 বছর পেইন কিলার খাওয়ার পর ব্যথা ভালো হয় আর কি। ভালো হওয়ার পরে আমি ডাক্তার দেখাইছি, এক্স রে করছি, তারপর আবার ব্যথার বড়ি দিছিল। ওই পেন কিলার খাইলে ভালো হয়, আবার ব্যথা উঠে। এমনি করে 2 বছর আবার কাটছে। 2 বছরের মধ্যে 1 বছর অনেক ব্যথায় মানে ভুগছি। এখন এই 3 বছরের মাথায় আসলাম এই ডিপিআরসি হসপিটালে। দুইজন ডাক্তার দেখেছি, আর এই রিসেন্ট একজন দেখেছি, বলছে যে এটা হাড্ডিতে কোনো মানে ক্যালসিয়াম কোনো শর্ট হয়তো বা, এই জন্য মানে ব্যথা উঠে, এই জন্যই। আমিও বুঝতে পারি নাই, আর ডাক্তার তো বলছে যে এটা শুধু ক্যালসিয়ামের জন্যই, আর তো আমি ভাবছি যে এই জন্যই ক্যালসিয়ামের বড়ি খাইছি। তারপর কিছুদিন ভিটামিন বড়ি খাইছিলাম, তারপর ব্যথার বড়ি খাইতে খাইতে এক সময় দেখলাম ভালোই, আর ব্যথা নাই। তারপর হুট করে একদিন ব্যথা বাড়ছে। এখন আস্তে আস্তে তো শরীরে মাংস ছাইড়ে দিতেছে। আগে শরীর তো ভালোই ছিল, এতটা শুকনা ছিলাম না, আগে ভালো ছিলাম। আর বসলে উঠতে কষ্ট হইতো, তারপর ওয়াশরুমে গেলে মানে ল কমে যদি যাই তাহলে একটু কষ্ট বেশি হইতো, হাই কমোড ছাড়া সম্ভব না। তারপর বাসে উঠতে খুব কষ্ট হয়, মানে রিক্সায় উঠতে কষ্ট হয়, সিঁড়িতে উঠতে কষ্ট হয়।
ইউটিউবে হুট করে মানে দেখতে দেখতেই মানে একটা চ্যানেল আইসা পড়ছে টিপিআরসি। দেখার পর দেখলাম যে আমার তো এই মানে এই রোগ। আমি আরো ভালো করে সার্চ মারলাম, হিপ জয়েন্ট মানে মানে লিস্টটা আসলো একটা, হিপ জয়েন্টের যে মানে ডাক্তার মানে কেমন ডাক্তার সবগুলা দেখলাম। তো দেখলাম এটাই মানে সফিউল্যাহ প্রধান স্যার অনেক অনেক রোগী ভালো হওয়ার সম্ভাবনা থাকে, মানে দেখছি, দেখার পর আসলাম এই ভাই দেখি আল্লাহ রহমত করে। এমনি কসমেটিকের একটা জব করতাম, এখন এই রোগের জন্য আপাতত বাদ। ভাবছি তো এখন যে আমার হয়তো বা এই সারা জীবন এইভাবে থাকতে হবে, ভালো হবো কিনা মনে হইতেছিল যে ভালো আর হবো না। মানুষ বলতেছে যে এই ইন্ডিয়া যাও, এই সেই করো। আমি তো মানে ফার্স্ট্রেশনে ভুগতেছি যে আসলে কি করবো, ভালো করে চলতে পারতেছি না, খাইতে পারতেছি না। হ্যাঁ, সারাদিন তো একই চিন্তাই, আমার ব্যথায় সবসময় থাকতো, মানে এক বছর ধরে অনেক ব্যথা। এটা স্বাভাবিক, কারণ বিয়ে করার পর তো সবাই মানে অসুস্থ না থাকলেও তো কিছু না করলেও তো মানে মনে হয় যে বোঝা, কিন্তু এরপরেও আমি তো অসুস্থ, একটু বোঝা তো মনে হবে যে সারাদিন এমনি করে পড়ে থাকি, সারা বছর যদি আমার এই রোগ যদি না ভালো হয় কি করব, থাকবো কিভাবে? বিয়ে করছি, বউ আছে, এখন মানে মানসিক টেনশন, শারীরিক টেনশন সবকিছু মনে করেন যে মানে খুব খারাপ অবস্থায়। আসলে তো ইউটিউবে দেখার পর মানে সাহস হয়েছে যে এইখানে হয়তোবা আল্লাহ যদি চায় তাহলে সুস্থ হওয়ার জন্য, তাহলে তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি তো বলবো যে স্যার যদি মানে আমি শুনছি যে স্যার অনেক সব রোগীকে ভালো করে সুস্থ করেন, এখন যদি আমি সুস্থ হই তাহলে তো আলহামদুলিল্লাহ।
আসলে তো আমি কখনো ভাবিই নাই, ভাবছি যে হয়তো বা পঙ্গু হয়ে যাবো এরকম, মানে মনোবল হারাই ফেলছি। আল্লাহ আমাকে কখনো সুস্থ করবেন কিনা সেটাও আমি বুঝতে মানে খুব কষ্ট হয়েছে আমার। মানে মানুষ অসুখ হয়ে যায় চিন্তা করে কি যে আমি কখনো মানে সুস্থ হবো কিনা। তারপরও আমার একটু আল্লাহর কাছে ভরসা ছিল আমি ইনশাল্লাহ সুস্থ হব। প্রথম যেদিন আসছি সেদিন তো অনেকটাই মানে এক কাত হয়ে বাঁকা হয়ে হাঁটতাম। এখন তো মানে স্বাভাবিক, একদম স্বাভাবিক মনে হইতেছে যে স্বাভাবিক। এক সময় মনে হইতেছিল যে আমার জীবনটা আটকেই যাইতেছিল, এখন আল্লাহ রকম অনেকটা ভালো।
অনেকটা ভালো, অনেক মানে হাঁটাচলা করতেছি স্বাভাবিক, মানে মানে মনে হইতেছে না যে আগের অবস্থায়। অনেকগুলা ডাক্তার দেখাইছি, তো ভরসা হারাই ফেলছি। কোনো মেডিসিন খায়, কোনো ডাক্তারের দেখায় মানে কোনো উপকার পাইনি। একটা সময় আমি হতাশ হয়ে গেছিলাম। আমার কাছে মনে হয়েছিল আমি কোনোদিনই সুস্থ হব না। আসলে আমি বোঝাতে পারবো না যে আমার রোগটা কতটুকু মারাত্মক ছিল। আমার কাছে মনে হইতো একটা মানে কদম আগাতে গেলেই অনেকটা কষ্ট হইতো, যে জীবনটা মনে বের হয়ে গেল। আজকে আমি কতটা খুশি উপর আল্লাহ ভালো জানেন, এটা আমি কাউরে বোঝাইতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে আমি যন্ত্রণা থেকে মুক্ত হয়েছি। আমার পরিবার সবাই এই সুস্থতার কথা শুনে সবাই খুশি, আলহামদুলিল্লাহ। সবাই মানে বাড়ি ফেরার জন্য আমি প্রস্তুত নিচ্ছি। এখন চলে যাওয়ার জন্য সবাই মানে আমার জন্য অপেক্ষা করতেছে যে কখন আসবে, তারা দেখবে আমাকে, আমি কতটা সুস্থ। সেটা তো মানে আমার হাসি দেখে বুঝতেছেন, আসলেও আমি অনেকটা সুস্থ আল্লাহর রহমতে। আল্লাহ ইনশাল্লাহ আমাকে সারা জীবন যেন এইভাবে মানে সুস্থ রাখে, আমি আল্লাহর কাছে এই প্রার্থনা রাখি। আমার এই সুস্থতার জন্য শফিউল্লাহ স্যারকে ধন্যবাদ জানাই। শফিউল্লাহ স্যারের কাছে আমি কৃতজ্ঞ, তিনি আমাকে যেভাবে মানে পর্যবেক্ষণ করছেন, আমার রোগটা তিনি যেভাবে নির্ণয় করছেন, আমি এইভাবে অন্য কোনো জায়গায় পাইনি। স্যার মাঝে মধ্যে আমাকে দেখে আসতেন, আমার খোঁজখবর নিতেন, তারপর কি অবস্থা খোঁজখবর রাখতেন, মানে আমার শরীরের কি অবস্থা রাখতেন সবসময়। আমার যে থেরাপিস্টটা ছিলেন উনি খুবই ভালো ছিলেন, খুবই আন্তরিক ছিলেন। শফিউল্লাহ স্যার ওনাকে যেভাবে বলতেন উনি ঠিক সেইভাবে আমাকে ট্রিটমেন্ট করতেন। বিভিন্ন উন্নত মানের মেশিন দ্বারায় আমাকে দৈনিক 3 বার করে থেরাপি দিতেন। আমিও ওনার প্রতি খুব কৃতজ্ঞ। তিনি আমাকে মানে খুব ভালোবেসে আদর করে একটা ছোট ভাইয়ের মতো মানে তিনি দেখছেন। এই যে আমি 18 দিন ছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে আমি এটা আমার ফ্যামিলির মতো আমি বাড়িতে মানে সবাই নিয়ে থাকছি। এখানে সবাই আসতো, দেখা করতো, আয়ারা আসতো, সিস্টার আসতো, তারপর থেরাপিস্টটা আমার পাশে গল্প করতো, আমিও গল্প করতাম। এখানকার ম্যানেজমেন্টটা আসে, খবর নেয় যে এখন কি অবস্থা, ভালো আছে কিনা, থেরাপি ভালো পাচ্ছেন কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, তারা সব রকমের খোঁজখবর রাখতেন। আসলে একটা মানুষ সুস্থ হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব এইখানে আছে। আমি আসার পর আনুমানিক 5 থেকে 6 জন সুস্থ হয়েছে। আমি তো অনেক চেষ্টা করছি যে বাইরে মানে যদি ভালো হওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু এখানে আসার সময় ইউটিউব দেখছি আমি, স্যারের ভিডিওটা দেখছি আমি। ভিডিওটা দেখার পর ভাবছি যে আসলে যদি মানে ভালো হয় তাহলে আমি এখানে আসব। আগে তো ভাবছি একটা মনের মধ্যে একটা মানে সান্ত্বনা ছিল যে ভালো হব কি হব না সেটা। এখন সান্ত্বনাটা একটু মানে ভিন্ন, যে মানে সুস্থ হওয়ার পরে আসলে মানে মনে হইতেছে যে আমি মানে ডিপিআরসি হসপিটাল অনেকটাই ভালো। আমার মতো যে যারা রোগী আছেন, আমি ইনশাল্লাহ আশা করি আপনারা আসলে অবশ্যই অবশ্যই এখানে আসলে ভালো হবেন। একবার আইসা দেখেন ডিপিআরসি হসপিটালে, অন্য জায়গায় অযথা টাকা নষ্ট না করে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকি, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।